বলেন, শুনতেছি।
তো আজকে হইতেছে আমি অন্য একটা অ্যাকাউন্ট দিয়ে আসবো, কিন্তু অন্য একটা অ্যাকাউন্ট দিয়ে কেমনে আসবো? আমার এই ফোনে তো কোনো অ্যাকাউন্ট নাই।
তুমি সবসময় হাস্যকর কথা বলো।
আহ, তোমার হাসিতে ভাল লাগে বেশি, কারণ তুমি হাস্যকর কথা বলে অনেক সুন্দর একটা হাসি দাও।
তার জন্য তো আমি আপনাকে পাগল বলি, পাগল।
পাগল। তাহলে শোনো, প্ল্যানিংটা হইতেছে আমরা একটা কাজ করি, চলো আমরা ঝগড়া করি। তা হইতেছে বাচ্চা নিয়ে ঝগড়া করবো। কেমন টাইপের ঝগড়া সেটা হইতেছে, তুমি বাচ্চারে মানে দেখাশোনা করতেছো না, বাচ্চারে দেখাশোনা বাদ দিয়ে তুমি রাত্রে গেম খেলতেছো, কেমন?
ওমা, এটা আবার কেমন ঝগড়া?
হ্যাঁ, এটাই ঝগড়া। তোমার আমি বলবো অফলাইন যাইতে, তুমি অফলাইন যাবা না। তুমি র্যান্ডম টিমমেটের সামনে হইতেছে আমারে উল্টা কিছু বলবা, মানে আমার উপর সেই প্রেশার ক্রিয়েট করবা, যার মাধ্যমে আমি দেখামো যে ভাই একটা ছেলে মানুষের ধৈর্য কতটা হইতে পারে, বুঝছো?
আপনার তো ধৈর্য নেই।
আপনার তো ধৈর্য নাই। কে বলছে আমার ধৈর্য নাই? পাগল।
হুম,
আমার কাছে গ্রুপটা দাও, শুরু করি ম্যাডাম জি। দিছি, দাও। তো আমার বউ নাকি হনারি স্কোর নাই, এটা কোনো কথা? কথা নাই। তো চলো আমরা র্যান্ডম পাবলিক ধরে আনি এক এক করে। জানি না কে আসবে, কোথা থেকে আসবে, আল্লাহ জানে আর গ্যারেনা জানে।
তোমার বউ জানে।
আমার বউ জানে। কি জানে? আমার বউ তো শুধু আমারে জানে।
তোমার জানে না, তোমার চিনে।
তোমার চিনে? কতটা চিনে আমার বউ আমারে? কতটা আমাদের প্লেয়ার আসার অপেক্ষা করতেছি, কিন্তু একটা মেয়ে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, মেয়েটার নাম হইতেছে জান্নাতুল।
কতটা?
আমাকে একসেপ্ট করবো? বউ জানোর সাথে মজা করি চলো।
না,
আহ, না, আবার গো তো।
পারবো না আর বলতে। আমি এখন গেম থেকে বের হবো না। হুম, আইসে গেমে আসছি কত কষ্ট করে, এখন গেম থেকে বের হবো।
হ্যাঁ, ওই সিয়াম ভাই, বলতেছি ভাই, বউ যদি কথা না শুনে কেমন লাগে বলো?
আসলে কিছু করার নাই ভাই।
আপনি কেন বুঝতেছেন না? দুইটা বেবি ঘুম পাড়ায় আইসা আমি গেমে ঢুকছি, আমার কতটা কষ্ট হইছে। আমি তো গেম খেলে কি সমস্যা আপনার?
হ্যাঁ, আমার অনেক সমস্যা। তোমার চোখের নিচে কালো দাগ পড়ে গেলে অনেক সমস্যা। আমার বাচ্চারা তোমার দেখে ডরাইবো।
ভালো, ভয় দেখে, ভয় দেখানো ভালো।
ভালো, ভয় দেখাবো।
তোমার বেবিদের ভয় দেখান।
ওই সিয়াম ভাই, মেয়েদের চোখের নিচে কালো দাগ পড়লে পুরা পেতনিদের মতো লাগে না বলো?
ওই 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 ওই, এগুলো কি কম মাইরা ফেলাবো তোমাকে।
ভাই,
হুম।
বেচারা ভাইয়া মনে হয় রাত্রে খাওয়া দাওয়া হয়নি, রাত্রে ডিনার হয়নি, তার জন্য কথা বলতে পারতেছে না।
ইস, এটা কোনো কথা? রাহাত ভাই, তোমার কি অবস্থা? তুমিও খাও নাই?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে।
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া হইছে।
আপনার কি রাত্রে ডিনার হয়েছে? আপনি অন্যজনের বলতেছেন।
ভালো হইছে। আমার ডিনার করা না করা দিয়ে তোমার কি যায় আসে? মানে তোমার যদি এত কিছু টেনশনই থাকতো তুমি তো যাইতা না।
আপনি কোনো কিছু নেই, আপনারা বললে না আপনি আমার যাইতে দিবেন না।
না, আমার বললে যাইতে দিব না তো এত রোজ রোজ যাওয়ার কি হইলো? মাসে দু একবার গেলে হয় না? তুমি দুই দিন পর পরে যাইতেছো, এগুলো কি ঠিক? এগুলো কি ভালো দেখায়? আচ্ছা এই রাহাত ভাই, একটা মেয়ে যদি, আচ্ছা তুমি চুপ করো।
আমি কি বলতেছি?
আচ্ছা ভাই, একটা মেয়ে যদি বারবার শ্বশুর বাড়ি চলে যায় বিয়ের পরে, দুই দিন পরে পরে, তাহলে এটা কেমন দেখায় বলো?
শ্বশুর বাড়ি না বাবার বাড়ি?
খুবই খারাপ দেখায়।
হ্যাঁ, খারাপ দেখায় তো। উনরা বুঝতেছে খারাপ দেখায়, তো তুমি বুঝছো না এটা? তোমার বয়স হয় না বলো?
তুমি কি বাড়ির কাছে বিয়ে করছো নাকি?
আরে ভাই, এটাই তো প্যারা ভাই, প্রেম করে একদম কাছে বিয়ে করছি, তো বেশি কাছেও না ভাই, মানে হইতেছে মোটামুটি দূরে আছে, তাও আধা ঘন্টা লাগে।
এর জন্য এর জন্য।
এরপরে হইতেছে ভাই, বিশ্বাস করো, দুই দিন পরে পরে দৌড় দিব, একটা ঝামেলা হইলে দৌড় দিব। এইদিকে ভাই আমি খাইয়া আছি না না খাইয়া আছি কোনো খোঁজ খবর নাই আমার।
আচ্ছা, তোমার একটা যুক্তি দেই, বুঝছো?
ভাই বলো।
হ্যাঁ।
বলতেছি তুমি আর একটা বিয়ে করো,
এই যে ভালো এক-
ওই ওই ভাই, এটা কি বললেন?
না,
তাহলে ভালো হবে, বুঝছো?
আমার মনে কথাটা বুঝছো ওই বলে দিছে।
তোমার বুঝামো তোমার মনের কথা না। আচ্ছা, তুমি যদি বিয়ে করো আমার আরো শান্তি, তোমার দুইটা বেবি নিয়ে যেহেতু।
হ্যাঁ, মানে তোমার তো শান্তি হইবই, তুমি তো যাইতে পারলে বাঁচো।
হ্যাঁ, ভালো হবে তো, দুইজনে শেয়ারে কাজ কাম করলেন।
হ্যাঁ, থালা বাসন শোনো, থালা বাসন হইতেছে তুমি মাজলা, আর এরপর হইতেছে ঘর দোর আর একজনে মাছ ই করলো, পরিষ্কার করলো, তাহলে জিনিসটা আরো ভালো হয় না বলো?
ওই ওই ওই, তুমি এটা, তুমি তো এটা জানোই থালা বাসন আমি মাজি না।
সারা জীবন আমার দিয়া মাজাইছে, আর এখন নিজে কিছু পারে না, ঘরটা আমার যে ঝাড়ু দেয়। প্রেম করে বিয়ে করা মানে বউয়ের হাতে সারা জীবন ঝাড়ুর বাড়ি খাইতে হবে।
বিয়ে করা মানে জ্যান্ত মরা।
হ্যাঁ।
গানের ভিতরে অনেক কিছু কিন্তু বোঝার আছে।
আহ,
ভালো হইছে, ভালো হইছে, আমি আসবো না। বেশি এমন করলে কিন্তু আমি আসবো না।
আচ্ছা তুমি গেছো কোন রিজন আমার তো ওইটা বলবা। তুমি সারাদিন ফোন দিয়ে ধরো না, তুমি এখন গেমে আসছো, তোমারে বলতেছি এত রাতে গেমে আসছো কেন, অফলাইন যা, তাও শুনতেছো না। তুমি গেছো কোন কারণে সেটা তো বলবা।
শোনো, কোন কারণে গেছি? তোমার বেবি দুটা কদিন ধরে চালাইতেছে, আর ওরা তো কথা বলতে পারতেছে না, ওরা তো ছোট। ওরা জ্বালায়, ওরা বলতেছে নানুর বাসায় যাবো, ওদের মনের কথা আমি বুঝতে পারি, বুঝছো?
হ্যাঁ, ওরা কথা বলতে পারে না, ওরা বলতেছে নানুর বাসায় যাবো, দেখছো ভাই, মানে কি লেভেলের কথা বলে।
ওরা বলতেছে।
না, ওরা বলতেছে, ওরা তো কথা বলতে পারে না, কিন্তু মনে মনে বলতেছে নানুর বাসায় যাবো।
আচ্ছা চলো ঘুমাই পড়ি, কালকে সকালে অফিস আছে।
কথা বলতে পারে না তাই এরকম, আর যদি কথা বলে তাহলে তো প্রতিদিনই যেতে পারে।
হ্যাঁ, কথা বললে বলবো যে চলো আমার না দুবাই যেতে মন চাইছে, তারপর আমি ঘুম থেকে উঠে দেখবো আমার বউ কই, বাচ্চা কই, তারপর ফোন দিয়ে বলবো শুভ, আমরা তো দুবাই চলে আসছি। আচ্ছা ওইটা বাদ দাও, কথা হইতেছে তুমি যাও ঘুমাও, আমি দু একটা ম্যাচ খেলে ঘুমাই পড়বো। এক্ষুনি যাবা যাও।
না, আমিও দুই একটা ম্যাচ খেলবো।
না তোমার খেলতে হইবো না তো, তুমি কি করবা খেলা? তুমি অফলাইন যাও।
না, আমি খেলবো।
কেমন তেরা, মানে এত তেরা কেন তুমি? একটা কথা শোনো না, তোমার এমনি কথা বললে শুনবা না, তুমি এখানে বললে শুনবা না, এমন হয়েছে কেন?
এই চুপ করো তো, তুমি সবসময় আমার এগুলো বলো কি লাইগা?
তাই না, তুমি এত তেরা হইছো কেন আমারে বলবা? তুমি একটা কথা যে শোনো না, মানে কোন কথাটা শোনো?
হ্যাঁ, হ্যাঁ, তোমার জন্য হয়েছে।
আমার জন্য?
জামাই যেমন বউ হেমন, ঠিক আছে?
হ্যাঁ, আমি তেরা না তোমার মতো?
তো তুমি আমার থেকে বেশি, তোমার থেকে তো শিখছি। তুমি তো বলছো বিয়ের পরে সবকিছু তোমার কপি করতে, তার জন্য তো তোমার কপি করতেছি।
আমার ভালো কোনো দিক তো কপি করতে পারো না। আমি ঘর আহ, কি বলে ঘর ঝাড়ু দিয়ে ওইটা তো কপি করতে পারো না, থালা বাসন মাজি ওইটা তো কপি করতে পারো না। কপি করছো তেরামিটা।
আমি কিছুই করি না। তা তোমার যে যে- তোমার যেটা বেবি সামলাই কে, আমি তো।
হ্যাঁ, মহাভারতটা পুরো মনে করো, কি বলবো, উল্টায় ফেলছো তুমি।
এ হে, দশ মাস দশ দিন যে পেটে রাখছে সে না বুঝে কতটা যন্ত্রণা।
তা আমরা বুঝুম কেমনে, চুপ করে থাকো। বলতেছি না অফলাইন যাও, তারপর কথা বলতেছো।
বলছি চামু না, এমন করলে তোমার বেবি দুটারে উঠাইয়া কান্না করে। এখন কান্না করো, ভালো লাগবে, তুমি এগুলো শুনবে বসে।
আহ, মানে পাইছো তো শুধু একটা ইমোশনাল ড্যামেজ করে ফেলো, ওই জায়গায় শুধু ব্ল্যাকমেল দিয়ে আটকায় ফেলো, আর তো কিছু পারো না। তোমার যে একটা কাজে দিলে ঠিকঠাক করো না, সেটা কি বলবো তোমারে? বলছি যে যাওয়ার আগে অন্তত ঘরটা গুছায় যাবা, বাস তুমি তো গুছাইছো। কি গুছাইছো? যাওয়ার আগে তুমি বিড়াল পালো, বিড়ালের ঘর গুছাইছো। কেন ভাই, আমাদের ঘর গুছান যায় না? আমার রুমটা গোছানো যায় না?
কেন, আমার হাজবেন্ড আছে না?
তোমারে আমি কি বলতেছি, তুমি সারাদিনে ফোন ধরো নাই কেন?
দৌড়ি নাই, তোমার বেবি তখন খাইবে।
এই সবকিছু হলে শুধু একটা কথাই বলো, এই রাহাত ভাই বলো, একটা মানুষকে সারাদিন ধরো ফোন দিছো, সে দেখতেছে যে ফোন দিতেছে, একবার কল ব্যাক করবো না, বা হইতেছে একবার কিছু বলবো না?
অবশ্যই।
অবশ্যই, তাহলে তুমি একবার একবার অন্তত বলতে পারতা যে আমি ব্যস্ত আছি বা কথা বলতে মন চাইতেছে না, এমন তেমন।
এ- এতে কি তোর তোমার টেনশন বাড়বে? হ্যাঁ।
এই শোনো, বাবুদের জন্য সবজি বানাইতে হয়, এগুলো ঠান্ডা করতে হয়। তুমি আমার তুমি আমার ভালোবাসো, তাহলে তুমি আমার সাথে এইভাবে কথা বলতেছো কি লিগা?
ভাই কারোর সাথে ভালোবাসলে তো সবভাবে কথা বলতে পারবো, তোমার সাথে কি এভাবে কথা বলতে পারবো না আমি?
এই চুপ করো তো। আমি তোমার কথা শুধু শুনতেছি, কিছু বলতেছি না, আমার রাগ উঠতেছে কিন্তু প্রচুর।
কি বলবা তুমি? বলার কিছু আছে তোমার?
তোমার আমি কামড় দিব কিন্তু।
আচ্ছা চলো, একটা ম্যাচ খেলে কিন্তু ঘুমাই পড়বা, কেমন?
ওকে।
কি হলো, কথা বলতেছো না কেন?
এই শোনা যায়?
হ্যাঁ, যাক ভালো হইছে, অফলাইন গেছে, আল্লাহ বাঁচাইছে। চলো একটা ম্যাচ খেলি। চলো। এ রাব্বি ভাই, রাব্বি ভাই রেডি করো, রেডি করো। বের হয়ে গেছে। আরে আবার চলে আসছে রে। কি হলো তোমার? আমি আরো ভাবতেছি তুমি ঘুমাইতে গেছো, আরো ভাল লাগতেছে দেখা যে না অফলাইন গেছে ঘুমাইতেছো।
আমি ঘুমাইতে যাই নাই, আমার নেটটা একটু প্রবলেম দিতেছে।
আচ্ছা, এই নেট প্রবলেম সবসময় দিতে পারে না, আবার আসতে গেছে কেন নেট?
আসছিল, তুমি বলতেছো আমার বউটা কই রে, আমার বউ কই গেছে, আমার বউ ছাড়া তো আমি গেমে ঢুকবো না। হ্যাঁ, ইস্তার দাও।
স্টার্ট দাও, স্টার্ট হইতেছে না কেন? তুমি হনার স্কোর নাই করছো কেমনে?
আয় হায়, কি করছে?
ভালো হইছে, চলো ব্যাটল রয়্যাল খেলতে হইবো। তোমার সব হইছে, তোমার নিয়ে একটা ম্যাপে দৌড়াই আসি, তুমি তো খেলা টেলা বুঝো না। রাহাত ভাই গুলি মারো। সাক্ষী প্রমাণ সব দাও, তারপর আমি বলতেছি।
আমার রাগ উঠতেছে, বলতে বলছি না।
আচ্ছা ভাই ঠিক আছে। রাহাত ভাই শুনছো তুমি? ও কিন্তু বলছো কিছু বলবো না আমারে। আরে সাক্ষী প্রমাণ কিছু একটা লাগবো, আমার মনে আছে আগের বার তুমি এমনি করে বলছিলা, তারপর তুমি আমার ঝাড়ু দিয়ে পিটাইছিলা। আচ্ছা শোনো, ওই কালকে হইতেছে ওই যে আমার এক ফ্রেন্ড আছে না তোমার তুলি, ও আসতে চাইতেছে বুঝছো।
ওইটা তো তোমার। হ্যাঁ।
ওর হইতেছে মানে আমাদের স্কুলে তো একসাথে পড়তাম, তুমি জানোই, আমার ফ্রেন্ড ছিল। তো অনেকদিন পরে আবার দেখা হয়েছে। তো আমিও বলছি ওরে যে আমাদের বাসায় বেড়াতে আসিস, ওই না করলো না বুঝছো, রাজি হয়ে গেল। তো আমি তো সমস্যা পড়ে গেছি, আমি তো বাসায় একা, তুমিও আসবা না, তো কেমনে কি করবো বলো তো?
ভাই এখান থেকে মূলত সবকিছু শুরু হয়েছে। তো আমি কিন্তু বলতেছিলাম আমার এক্সের কথা, মানে ভুলবশত বলে ফেলছি তুলি নামটা। তো এটা নিয়ে ওই এমন রিয়্যাক্ট করছে, মানে পুরো সিরিয়াস হয়ে গেছে। ও ভুলে গেছে যে আমার সাথে প্র্যাঙ্ক করতেছি, মানে আমরা যে মজা করতেছি ও এটাই ভুলে গেছে। এরপরে ভাই যে ঝগড়া, মানে পুরো সিরিয়াস সব কিছু হয়ে গেছে। শুধু ওইটা দেখে অনেক বেশি এনজয় করতে পারবা। আর পার্ট টু আসতেছে খুবই তাড়াতাড়ি। I love it guys.